একজন সাহাবী ছিলেন, যিনি বিয়ের রাতেই নববধূকে রেখে ছুটে গিয়েছিলেন শহীদের পথে। এই ভিডিওতে আপনি একে একে শুনবেন সেই সাহাবীর ত্যাগের গল্প, যিনি জান্নাতের ডাক পেয়ে আর দেরি করেননি, যিনি অলসভাবে অপেক্ষা করেননি, বরং দৌড়ে ছুটে গেছেন জান্নাতের পথে। তার হাতে ছিল না কোনো অস্ত্র, তবুও ত্যাগ করেছেন সবকিছু। এই সাহাবীর গল্প আপনার হৃদয় নাড়াবে, চোখে আনবে পানি, আর মনে জাগাবে একটাই প্রশ্ন, আমি কি এখনো দেরি করছি? সেদিন মদিনার আকাশে যেন ছিল এক অদ্ভুত রঙের ছোঁয়া, নীলচে আভা ঘিরে রেখেছিল শহরকে, ঠিক যেন জান্নাত থেকে কোনো অদৃশ্য আলো ছড়িয়ে পড়েছে দিগন্ত জুড়ে। পাখিরা ডাকছিল, কিন্তু সেই ডাকে ছিল উদ্বেগের সুর। বাতাস ছিল ভারী, তবুও নীরব। মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে খুব শিগগির। ঘরের ভেতরে হযরত হানজালা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বসে আছেন তার নববধূর পাশে। বিয়ের মাত্র কয়েক ঘন্টা হয়েছে। জীবনের প্রথম রাত, প্রথম সঙ্গ, প্রথম ভালোবাসা, সবকিছু যেন এক স্বপ্ন, এক অনন্ত মধুর মুহূর্ত। তার নবপরিণীতা স্ত্রী তখন গভীর ঘুমে, মুখে প্রশান্তির ছায়া। হযরত হানজালার মুখেও এতটুকু হাসি, কিন্তু সেই হাসি ছিল মুহূর্তের, কারণ তার হৃদয়ের এক অংশ তখন অন্য কোনো কিছুর জন্য অস্থির হয়েছিল। রাতের সেই শান্ত পরিবেশ ধীরে ধীরে ভাঙতে লাগল। ফজরের আজান ভেসে এলো মদিনার মসজিদ থেকে। সেই ধ্বনি যেন হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর অন্তরে বাজল, তাকে ডাকছে এক মহৎ যাত্রার পথে। তিনি উঠে দাঁড়ালেন। জানতেন আজকের দিনটি শুধু আরেকটি দিন নয়, আজ উহুদের যুদ্ধ, আজ তার ঈমানের সত্যতা প্রমাণের দিন। আজকের ভোর তার জীবনের বাঁকবদলের সূচনা। সকাল হতেই মদিনায় চারদিকে ছড়িয়ে পড়ল গুঞ্জন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিনী প্রস্তুত করছেন। কুরাইশদের আক্রমণের জবাবে মুসলিমরা রওনা দেবে উহুদের দিকে। প্রতিটি সাহাবীর ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়েছে। এই যুদ্ধ শুধু মাটি রক্ষার নয়, এটা আখিরাতের চিরন্তন বিজয়ের যুদ্ধ। ঠিক তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু, তার হাতে কোনো কাঁপুনি নেই, চোখে শুধু দৃঢ়তা। হঠাৎ তার স্ত্রীর ঘুম ভেঙে গেল। তিনি তার স্বামীকে প্রস্তুত হতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করেন, আপনি কোথায় যাচ্ছেন আর এত তাড়াহুড়ো করে? হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু মাথা নেড়ে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকেছেন, জান্নাত আমাকে ডাকছে, আমি জান্নাতে যেতে আর দেরি করতে পারি না। তখন তার স্ত্রী কান্না করতে করতে আস্তে করে বললেন, কিন্তু আপনি তো এখনো গোসল করেননি। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু গভীরভাবে স্ত্রীর চোখে তাকান। তারপর তিনি ধীরে ধীরে বললেন, আমি জানি, কিন্তু গোসল করতে গেলে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন, আমি পেছনে পড়ে যাব। জান্নাত কারো জন্য অপেক্ষা করে না, আর আমি চাই না আল্লাহর ডাকে দেরি করতে। হযরত হানজালার স্ত্রীর চোখ তখন পানিতে ঝাপসা হয়ে যায়। তিনি জানতেন আজকের বিদায়টা চিরকালের জন্য হতে পারে। তবুও তিনি কিছু বললেন না, শুধু চুপচাপ হানজালা রাদিয়াল্লাহু আনহুর মুখের দিকে তাকিয়ে থাকলেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে শেষবারের মতো স্ত্রীকে মন ভরে দেখলেন। তারপর দরজা খুলে বেরিয়ে যান এক হৃদয় ছোঁয়া নীরবতার মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী মদিনা ছেড়ে রওনা দিয়েছে উহুদের দিকে। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে তাদের সঙ্গে মিলিত হন শেষ মুহূর্তে। তার চোখে প্রতিজ্ঞা, তার বুকে ঈমানের বিস্ফোরণ। যুদ্ধের পোশাক না থাকলেও তার আত্মা ছিল সশস্ত্র। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু জানতেন আজকের যাত্রা তার জীবনের চূড়ান্ত পরীক্ষা। এই পথ মদিনা থেকে উহুদ পর্যন্ত নয়, এই পথ ছিল দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত। প্রত্যেক ধাপে তার হৃদয় বলছিল, তুমি আল্লাহর পথে যাচ্ছ, দেরি করো না। তার চোখে স্ত্রীর ভালোবাসা ছিল, তবে হৃদয় জয় করে নিয়েছিল নবীজির ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহিনীর সামনে আছেন, সে বাহিনীর পেছনে থাকা মানে পিছিয়ে থাকা নয়, সেটা ছিল জান্নাতের দিকে ছুটে যাওয়া। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তাই নিঃশব্দে দৌড়ে যাচ্ছিলেন, যেন বাতাসকে ছুঁয়ে পেরিয়ে যেতে চাইছেন আখিরাতের দরজায়। উহুদের ময়দান তখন অগ্নিগর্ভ, যেন বালু আগুনের চেয়েও ভয়ঙ্কর। প্রথম দিকে মুসলিমরা কুরাইশদের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু পাহাড়ের পেছন থেকে কাফের বাহিনী এসে মুসলিমদের পেছনে আক্রমণ চালায়। ঠিক তখনই যুদ্ধের মোড় ঘুরে যায়। চারপাশে রক্ত, ধুলো, কান্না আর তাকওয়ার চিৎকার। এই বিভীষিকাময় মুহূর্তেও হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু পিছপা হননি। তিনি একাই ঝাঁপিয়ে পড়লেন কাফেরদের বিপক্ষে। তার চোখে কোনো ভয় ছিল না, মুখে ছিল না দ্বিধার রেখা। প্রতিটি আঘাতের সাথে তার হৃদয় বলছিল, ইয়া আল্লাহ, আমি তোমার জন্যই লড়াই করছি। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু একাধিক শত্রুকে পরাজিত করলেন। তার তরবারির ঝলকে শত্রুরা পিছিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তিনি মুখোমুখি হলেন আবু সুফিয়ানের। তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। সে ছিল কঠিন প্রতিরোধক। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু প্রথমে আঘাত করেন, আবু সুফিয়ান তা সামলে নেন। ঠিক সেই কঠিন মুহূর্তে এক কাফের পেছন থেকে হানজালার পিঠে আঘাত করে। তিনি মাটিতে লুটিয়ে পড়েন। তার দেহ নিস্তব্ধ, কিন্তু আকাশে তখন যেন রক্তের ঘ্রাণ জান্নাতের দরজায় কড়া নাড়ছিল। এক সময় তিনি শহীদ হন। তারপরে যুদ্ধ ধীরে ধীরে শেষ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে শহীদদের দেহ খুঁজতে বের হলেন। হযরত হানজালার দেহের পাশে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থমকে দাঁড়ালেন। দীর্ঘক্ষণ চুপচাপ তাকিয়ে থাকেন নীরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের কোণে জল। তারপর তিনি বললেন, আমি হানজালাকে দেখছি, যাকে ফেরেশতারা গোসল করাচ্ছে।
সাহাবীরা তখন স্তব্ধ হয়ে যায়। তারা বলে, হুজুর, এ কেমন মর্যাদা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হানজালা গোসল না করেই যুদ্ধের ময়দানে এসেছিল, কারণ আমার হানজালা জান্নাতে যেতে দেরি করতে চায়নি। আর আল্লাহ তার এই ত্যাগকে এমনভাবে কবুল করলেন যে স্বয়ং ফেরেশতারা এসে তাকে সম্মান দিয়ে গোসল করিয়ে নিল। এটা শুধু সম্মান নয়, এটা জান্নাতের পক্ষ থেকে এক অনন্য সংবর্ধনা। এ যেন দুনিয়ার সব আবেগকে ছাড়িয়ে যাওয়া এক ভালোবাসার সম্মান। আকাশ যেন বলছে, তুমি থামোনি, আমি অপেক্ষাও করিনি, আমরা একসাথেই পৌঁছে গেলাম গন্তব্যে, হ্যাঁ, জান্নাতে।